সরকার এবার কি আশ্বাস দিচ্ছে দর্শক দেখুন, কোনো কাজ হবে না, সরকার ব্যর্থ হবে। আমরা আলোচনা করছি দশ জুন চব্বিশ। দর্শক, যখন এই সরকার নীতিগতভাবে, আদর্শিকভাবে, প্রত্যক্ষভাবে ঘোষণা দিয়ে দুর্নীতির পক্ষে অবস্থান নিচ্ছে, দুর্নীতিকে এনকারেজ করছে, বুদ্ধিজীবীরা যখন হাতে কলমে সেটা দেখিয়ে দিয়েছে, জনগণের কাছে যখন সরকার সেটা ধরা পড়েছে যে কালো টাকা সাদা করার নামে সমস্ত দুর্নীতিকে কিভাবে এক প্রকার সমর্থন দিচ্ছে এবং উৎসাহিত করছে সরকার, এই মুহূর্তে জনগণের সমালোচনার মুখে সরকার জনগণকে আশ্বাস দিচ্ছে। কি আশ্বাস দিচ্ছে দেখেন, এই আশ্বাসটা একটু বিশ্লেষণ করব। কিন্তু এই আশ্বাস যে ব্যর্থ হবে, কোনো কাজ যে হবে না, সরকার যে ব্যর্থ হবে, এটাও আমরা এম্পিরিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ওবায়দুল কাদের বলেছেন আদার দিয়েছি রুই কাতলা ধরা পড়বে। এখানে একটা বিষয় দেখেন, প্রধানমন্ত্রী যখন একটা কথা বলেন তখন ওই সুরে আওয়ামী লীগকে কথা বলতে হয়। প্রধানমন্ত্রী যাই বলেন, ভুল বলেন সঠিক বলেন, প্রধানমন্ত্রী একটা কিছু বললে দেখবেন যে সেম সুরে ওবায়দুল কাদের আর হাসান মাহমুদ বলবেনই। আর এই বলতে পারাটার কারণেই তো ওবায়দুল কাদের বারবার মহাস সেক্রেটারি আওয়ামী লীগের, হাসান মাহমুদ গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং গুরুত্বপূর্ণ পদে আছেন আওয়ামী লীগের। এজন্য প্রধানমন্ত্রী যা বলবেন যুক্তি অযুক্তি কোনো কিছুর ধার ধারবে না, ওটা বলবেই। তা আদার দেয়া, আদার দিয়েছি, এটা প্রধানমন্ত্রী বলেছেন। এখন ওবায়দুল কাদেরকে তো একটু বলতেই হয়, তিনিও এখন মাছের আদারের কথা বলছেন। মানে এর অর্থ কি? জনগণকে আশ্বাস দিচ্ছে যে জনগণ, আপনারা এই সরকারকে গালি দিয়েন না, দুর্নীতিবাজের সহায়ক মনে কইরেন না, আমরা আশ্বাস দিচ্ছি যে দুর্নীতিবাজদেরকে আমরা ধরবো। এর মানে বড় বড় রুই কাতলা এদেরকে আমরা ধরবো না, ধরতে পারবে না। এই রুই কাতলাদের স্বার্থেই তো কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে। এভাবে রুই কাতলাদের সবার জন্য, রুই কাতলা এবং পুঁটি মাছের জন্য সমানভাবে কালো টাকা সাদা করার সুযোগ, যে যে কেউ পনেরো পার্সেন্ট ভ্যাট দিলেই হয়, ট্যাক্স দিলেই হয়, এটা এটা কোনো কথা হতে পারে না। তো এই সরকার কিসের রুই কাতলা ধরবে? কোনো রুই কাতলা ধরতে পারবে না। কি ধরতে পারবে? একটা এক্সাম্পল দিই। ঋণ খেলাপিদের, বড় বড় ঋণ খেলাপি, এই সালমান এফ রহমান টাইপের ঋণ খেলাপিদেরকে সরকার কিছুই করতে পারে না বা পারবে না। কাদেরকে পারে? সেই পাবনার কৃষক, জামালপুরের কৃষক, সাতক্ষীরার কৃষক দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ঋণ নিয়ে দিতে পারেনি ঠিক টাইমে, তাদেরকে ধরে জেলে নিয়ে যেতে পেরেছে, তাদের পরিবার উপোস থেকেছে। এইটা পারবে, কোনো রুই কাতলা ধরতে পারবে না। রুই কাতলা ধরার ইচ্ছা থাকলে তাহলে কালো টাকা সাদা করার সুযোগ আর দিত না। আর কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে, রুই কাতলা ধরবে, এসব বাটপারি জনগণ বুঝে। কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে, আচ্ছা এটার মাধ্যমে যদি বলা হয় যে এটা আদার দিয়েছি, মাছ তো আর মানুষ তো আর মাছের মতো বোকা না। দুর্নীতিবাজ মানুষ আওয়ামী লীগ বা সাধারণ মানুষের চাইতে চালাক, চালাক বলেই তো দুর্নীতি করেছে। তারা তো আর মাছের মতো অবলা প্রাণী না যে আদার দেখেই টোপ গিলবে। এখন আদার দিয়েছি এ কথা যদি প্রধানমন্ত্রীও বলে দেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও বলে দেন যে আদার দিয়েছি, তাহলে ওই আদার খেতে কি ওই রুই কাতলারা আসবে? কারণ মানুষ দুর্নীতিবাজ, এরা তো ওবায়দুল কাদেরের চাইতে চালাক, এরা কি আসবে? আসবে না। তা আদারের কথা প্রধানমন্ত্রী বলে দিচ্ছেন, ওবায়দুল কাদের বলে দিচ্ছেন, ওই আদার খেতে তো কেউ আসবে না। আপনারা কি বোঝাতে চান জনগণকে? ভূগোল বুঝান যে আমরা সুযোগ দিয়েছি কালো টাকা সাদা করার পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে, অতএব কালো টাকা সাদা করতে যারা আসবে তারপরে তো আমরা জেনে যাব যে অমুক অমুকের কাছে কালো টাকা ছিল, অতএব আমরা ধরে ফেলবো। জনগণকে ভূগোল বুঝান, মানে এটা যা ইচ্ছা তা বলছে, উদ্ভট বিভিন্ন কথাবার্তা বলছে, এতে কোনো সফলতা আসবে না দর্শক। লুটপাট করতে নয়, লুটপাট বন্ধ করতেই এ বাজেট ঘোষণা করা হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কালো টাকা সাদা করার সুযোগ দিলে লুটপাট বন্ধ হয়, মানে একটা যুক্তির তো মিনিমাম লিমিট থাকা দরকার ফালতু কথার। কালো টাকা সাদা করার, আপনার বৈধ টাকাটা বাদ দিলাম, অবৈধ টাকা ইনভেস্ট করতে পারবেন আপনি, আপনি দায় মুক্তি পাবেন, এতে কি লুটপাট বন্ধ হবে না লুটপাট উৎসাহিত হবে? মিনিমাম নৈতিকতা বোধ থাকলে এই কথা কেউ বলতে পারে? তারপর দেখেন ওবায়দুল কাদের কিভাবে ধরা পড়েছে, আপনাদেরকে দেখাবো আমি। তিনি বলেন, দুর্নীতিবাজদের ধরতে নতুন করে আইন করা দরকার নেই, যে আইন আছে সেটা দিয়েই ধরা সম্ভব। প্রধানমন্ত্রী বলেছেন, আমিও বলবো, আদার দিয়েছি রুই কাতলা ধরা পড়বে। এই প্রধানমন্ত্রীর সুরে সুর মেলাবে, এটা আওয়ামী লীগের বা ওবায়দুল কাদেরদের একবারে রুটিন ওয়ার্ক, আর এই কারণেই সাধারণ সম্পাদক হয়েছেন। কালো টাকা সাদা করার সমালোচনা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, কালো টাকা সাদা তো সাইফুর রহমান করেছেন, বেগম খালেদা জিয়াও করেছেন। বেগম জিয়া এখন বৃদ্ধ মানুষ, আমি বলতে চাই না, তারাও তাহলে দুর্বৃত্ত। এই বাজেট করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। আচ্ছা দেখেন, এটি একটা ধরা পড়া। এখন যুক্তি আর পায় না, আসলে তো কোনো যুক্তি নাই। এখন কি বলছেন যে সাইফুর রহমানও করেছে, খালেদা জিয়াও করেছে। আচ্ছা, সাইফুর রহমান খালেদা জিয়া করেছে এই কারণে এটা যৌক্তিক হয়ে যায়? তারা করলে সেটা দলিল? মানে যখন চোর চুরি করে, যখন ধরা পড়ে তখন কি বলে? চুরি কি আমি একা করেছি, চুরি তো অমুকও করেছে, বিষয়টা এরকম। তো ওবায়দুল কাদের সাহেবরা দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যখন ধরা পড়েছে জাতির সামনে, জনগণ যখন প্রচণ্ড ক্ষুব্ধ, সমালোচনা হচ্ছে চারদিকে, তখন ওবায়দুল কাদেররা বলছেন যে ভাই খালি আমি একা করেছি নাকি, এটা তো সাইফুর রহমান খালেদা জিয়া এরাও করেছে। এটা এক প্রকার ধরা পড়া, ধরা পড়লেই কিন্তু এই কথা বলে। আর ধরা না পড়লে তখন এই ধরনের কথা বলতো না, তখন অন্যভাবে যুক্তি দিত যে আসলে এইভাবে এইভাবে ঘটনা ঘটেছে। বিএনপির অগ্নিসন্ত্রাস ও হুমকি মোকাবেলায় আগামীতে অবশ্যই শান্তি সমাবেশ করতে হবে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আগামীতে এ ধরনের হুমকি মোকাবেলায় আওয়ামী লীগ ও সহযোগী সবাই আমরা প্রস্তুত। এই শান্তি সমাবেশ এটা হচ্ছে কবি প্রোগ্রাম।
এটা অশান্তি সমাবেশ। শান্তি সমাবেশের মাধ্যমে কোনো শান্তি হতে আমরা দেখিনি। শান্তি সমাবেশে ভিন্ন মতের লোক, মাদ্রাসা শিক্ষার্থী এদেরকে হত্যা করতে দেখেছি, আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ আমরা দেখেছি। এখন শান্তি সমাবেশের নামে রাজপথে থাকা মানেই বিএনপির গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত করে তাদেরকে ইরিটেট করা, তাদেরকে ডিস্টার্ব করার একটা পাল্টা কর্মসূচি। তো সেই কর্মসূচি চালিয়ে যাবে বলে ঘোষণা দিচ্ছে। এটা অগণতান্ত্রিক, এটা অসহিষ্ণু আচরণের বহিঃপ্রকাশ। সীমান্ত এলাকায় হত্যার মহোৎসব চলছে, বিএনপির এমন মন্তব্যের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, সীমান্ত এলাকায় এ ধরনের ঘটনা মাঝে মধ্যে ঘটে। মাঝে মধ্যে ঘটে মানে কি এটা স্বাভাবিক বোঝাতে চাচ্ছেন? তো ওবায়দুল কাদের এই মাঝে মধ্যে ঘটে এই কথা বলা মানে এটা স্বাভাবিক, ঘটবে, এটা কোনো ব্যাপার না, মানে ন্যাচারাল, যেরকম যে মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হয় ওরকম বোঝানোর চেষ্টা করেছেন। আমরা ওবায়দুল কাদের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারছেন, আবার জনগণের জানমালকে হালকাভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে উচ্চারণ করছে। এদের কাছে আমাদের আমার সীমান্তে যারা হত্যার শিকার হয় ফেলানিদের রক্তের কোনো মূল্য নাই। এ কারণে মাঝে মাঝে এরকম ঘটে। বিএনপির আমলে তো এটা আরও বেশি হয়েছিল। বিএনপির ওই যে আবার ধরা পড়েছে, যে চুরি করে ধরা পড়েছে, যে এখন ভাই চুরি কি আমি একা করি, অমুকেও করেছিল। বিএনপি আমলে হতো, এখন কি এজন্য আপনি চুপ করে বসে থাকবেন নাকি? তো এটা বিএনপি আমলে হয়েছে, এটা আপনাকে কে জিজ্ঞেস করেছে? এটা কি আমরা জানি না? আপনার আমলে কি হয়েছে? বিএনপির আমলের জন্য কি আপনাকে জবাবদিহি করতে বলেছে? আপনার আমলে কেন হয়েছে সেটার জবাব আপনি দেন। কিন্তু এটা যে মহোৎসব বা উৎসব এটা বলা যায় না। কোনো ঘটনা ঘটলেই কিন্তু দুই দেশ একসাথে বসে আলাপ আলোচনা করছে, এর পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে। কার্যকর ব্যবস্থা নিচ্ছে কই? আমরা তো কোনো ফল দেখি না। এটাকে কার্যকর ব্যবস্থা বলে। সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না, প্রতিনিয়ত হত্যার ঘটনা, কিছুদিন বিরতি দিয়ে দিয়ে গুলির ঘটনা, তুলে নিয়ে যাওয়ার ঘটনা, তাহলে কার্যকরটা কোথায়? আর মহোৎসব বলা যাবে না, মহোৎসব বললে তো আপনার স্বামী রাগ করবে, তাই না? এই জন্য মহোৎসব বলা যাবে না, বলতে হবে যে একটু ঘটনা ঘটেছে, হত্যার শিকার, গুলি, এটা বলা যাবে না। এগুলো বললেও দোষ, বলা যাবে না। বিএনপি বলছে এ কারণে বিএনপি ভালো না, সমালোচনা করছে। স্বামীর বিরুদ্ধে বললে স্ত্রীর গায়ে লাগে, তা লেগেছে, ওবায়দুল কাদেরের গায়ে লেগেছে। বিএনপি সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছিল, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকারের পথ থেকে শেখ হাসিনা এই দেশকে উদ্ধার করেছে। লুটপাট আমরা বন্ধ করেছি, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এদের বিচার করার সাহস বিএনপির ছিল না, শেখ হাসিনা সরকার আছে, লুটপাট করে কেউ পার পেয়ে যেতে পারবে না। মানে কিছু মুখস্থ কথা, কমন কথা এগুলো বলছেন। নিজের লোককে শায়েস্তা করার সাহস বিএনপি নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বুয়েটে সানি হত্যার বিচার কে করেছে? আর আবরার হত্যার যে কয়জন মৃত্যুদণ্ড পেয়েছে সবাই ছাত্রলীগ বলে পরিচিত। বিশ্বজিৎ হত্যার বিচার কি হয়নি? তারা সব বিশ্বজিৎ হত্যার পর আসামিদেরকে তো আপনারা জামাত শিবির বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। মানে কিছু মুখস্থ কথা এগুলো বলছেন। আবার আমেরিকার সমালোচনা কিছুটা আছে।
মানে আমেরিকার সমালোচনা ইশারা ইঙ্গিতে এটা তো করবেন, এটাও মুখস্থ। তো ওবায়দুল কাদের সাহেব কিছু মুখস্থ রুটিন ওয়ার্ক করে যাচ্ছেন, এগুলো তাকে করতে হচ্ছে। তো জনগণের জানমাল নিয়ে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্যমূলক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাই। দর্শক, পরিশেষে বলতে চাই যে সীমান্ত হত্যা নিয়েই কিন্তু আওয়ামী লীগের সামগ্রিক ব্যর্থতা বা আওয়ামী লীগ যে কতটা অসহায় সেটা বোঝা যায়। আমি মনে করি যে ভারত ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে কয়েকদিন পর পর সীমান্তে হত্যাকাণ্ড ঘটায়। এটা ঘটিয়ে বাংলাদেশের জনগণকে একটা বার্তা দেয় যে আমরা কতটা বেপরোয়া, আমরা এরকম চাইলেই তোমাদেরকে মারবো, কিচ্ছু বলতে পারবে না, এটা সহনশীল হয়ে যাও। এর মানে ভারতের আচার আচরণ, ভারতের এ ধরনের হত্যাকাণ্ড, বিভিন্ন কিছু ভারত বারবার গুলি করে সহনশীল করছে। এর মাধ্যমে জনগণকে একটা বার্তা দিচ্ছে যে সীমান্তে আমরা যখন ইচ্ছা তখন যাকে ইচ্ছা তাকে হত্যা করি। এবং হত্যা করে কাকে? আসলে কোনো বড় চোরা কারবারি আনোয়ারুল আজিম এদেরকে কিন্তু ধরতে পারে না, যারা চোরা কারবারি করে। একেবারে সাধারণ মানুষ, সাধারণ কৃষক, তাদেরকে ধরে। এর মাধ্যমে ভারত বার্তা দিচ্ছে এবং আওয়ামী লীগের অসহায়ত্ব স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে কিচ্ছু বলতে পারছে না। আওয়ামী লীগ কষ্ট পাচ্ছে হয়তো মনে মনে, কিন্তু কিছু বলতে পারছে না।